আপনারা অনেকেই হয়তো এই বিষয়টি খেয়াল করতে পারেন বা আপনাদের চোখে পড়তে পারে। বিয়ের পর অনেক সময় স্বামী স্ত্রীর চেহারায় মিল দেখা যায়, যা বৈজ্ঞানিক, সামাজিক এবং মানসিক কারণের একটি সম্মিলিত প্রভাব। এখন এই বিষয়টি বুঝতে হলে তাদের দৈনন্দিন জীবনধারা এবং সম্পর্কের উপর নজর দিতে হবে। প্রথমত, স্বামী স্ত্রী একসঙ্গে সময় কাটান, একসঙ্গে খাওয়া দাওয়া করেন এবং একই পরিবেশে থাকেন। একই ধরনের খাবার, অভ্যাস এবং জীবনযাত্রা শরীরের উপর প্রভাব ফেলে, যা তাদের ত্বক, শারীরিক গঠন এবং স্বাস্থ্যগত বৈশিষ্ট্যে মিল নিয়ে আসতে পারে। দ্বিতীয়ত, দীর্ঘ সময় একসঙ্গে থাকলে মানুষ অবচেতনভাবে একে অপরের মুখভঙ্গি, হাসি এবং অভিব্যক্তি নকল করতে শুরু করে। এটি একটি ইমোশনাল মিমিক্রি নামে পরিচিত। তাছাড়া তারা একে অপরের চিন্তাভাবনা এবং অনুভূতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করেন, যা চেহারায় প্রতিফলিত হয়। আবার আরও একটি কারণ হতে পারে বয়সের প্রভাব। একই পরিবেশে বসবাসের কারণে তাদের ত্বক ও শরীরের বয়সজনিত পরিবর্তন প্রায় একইভাবে ঘটে। বিশেষ করে মুখের রেখা, ত্বকের টান বা চেহারার গড়নে এই পরিবর্তনগুলো স্পষ্ট ফুটে ওঠে। তাই অনেক সময় স্বামী ও স্ত্রীর চেহারায় আমরা মিল খুঁজে পাই। আপনার আশেপাশে কখনো কাউকে দেখে বা কোনো দম্পতিকে দেখে আপনার এমন অনুভূতি হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।